করবেন যারা এক লাইকগুলো সবাই হিট করে রাখতে পারেন। খেলাটা স্টার্ট হবে। এগারোতম ওভারের প্রথম বল সাকলাইন কান হয়েছে, স্লোয়ার দিলেন সাকলাইন, ব্যাটে বলে সংযোগ করতে পারলো না, বল সরাসরি। এবারে এলবিডব্লিউর আবেদন চলছে, আবেদনে সাড়া দেয় না আম্পায়ার, ইনকামিং ছিল, একটু ভিতর দিকে ঢুকিয়েছিল বলটা, সে আবেদনে আম্পায়ার কোন রকম কর্ণপাত রিভিউতে যাবে কিনা না, শান্ত দৌড়ে এসেছেন রিভিউ নেওয়ার জন্য। কিপার এবং বলার যদি সহ, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ডট বল, কিপার এবং বলার যদি সহ, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ডট বল, ভালো স্লোয়ার করার আগে একটি বারের জন্য দুজনের জায়গাটা আপনার এই মুহূর্তে আবারও পরিবর্তন করে ফেলবে। একটি বারের জন্য দুজনের জায়গাটা আপনার এই মুহূর্তে আবারও পরিবর্তন করে ফেলবে। সবাই একটু একটু করে করলো, থার্ড মানে সুযোগ নাই। এই মুহূর্তে আরো এক আরো এক চারটা বলে মাত্র দুইটা রান তিনি দিয়েছেন, বেশ চমৎকার বল করছেন আপনার এই মুহূর্তে সাকলাইন, বেশ চমৎকার কিন্তু বোলিংটা করে যাচ্ছেন আপনার এই মুহূর্তে সাকলাইন। এবারে পরবর্তী নিয়ে আবারও আসবেন আপনার এই মুহূর্তে। এবারে অফ স্ট্যাম্পের বাইরে আবারও স্লোয়ার দিলেন, ড্রাইভ করলো, কাভার থাকা ফিল্ডার কুড়িয়ে থ্রো করার আগে একটি রান চলে আসবে। শাহাদাত ফারহান ছিল সেখানে ফিল্ডার। উনসত্তর বাই চার উইকেটে শেখ মাহাদি দুই বলে দুই রানে আছেন not out, তিনি কিন্তু তারপরে এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন। মানে আপনার স্লোয়ার গুলো দেখেন, এই মুহূর্তে পৌঁছতে পারবে সত্তর, চার উইকেটের বিনিময় সত্তরটি রান
হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো লাখপতি হবার কথা?
করেছিল, অন ড্রাইভ করলেন, থ্রো করার আগে আরো একটি রান আপনার এই মুহূর্তে আসবে। একাত্তর বাই চার উইকেটে, তেপ্পান্ন বলে একশো চার রান দরকার। মারে না কেন রে তারা ভাই, তারা না মারলে তো ম্যাচ জীবনও জিততে পারবে না। টুকটুক করে শুধু ব্যবধান কমছে, মারতে হবে, বড় শটে যেতে হবে এই মুহূর্তে চট্টগ্রামের ব্যাটারদের। তাহির একত্রিশ বলে চৌত্রিশ রানে অনেকটা টেস্ট স্টাইলে ব্যাটিং করে যাচ্ছেন। পরবর্তী বলটা নিয়ে আবার আসলেন, ফ্লাইট দিলেন, ব্যাকফুটে গিয়ে সোজা ব্যাটে ড্রাইভ করলো, বল চলো আপনার লং অফের দিকে, ফিল্ডার কুড়িয়ে থ্রো করার আগে আরো একটা সিঙ্গেল আসবে। দলীয় রান আপনার এই মুহূর্তে বাহাত্তর বাই চার উইকেটে।
বাহাত্তর বাই চার উইকেট আপনার এই মুহূর্তে দলীয়। ওভারের থার্ড বলটা এবারে তুলে মেরেছেন শেখ মাহাদি, ধরা খাবেন, তুলেছেন ডিপ স্কোয়ার লেগে ফিল্ডারের হাতে একটা সহজ।
আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর কবির কাঁঠাল জাতীয় বলে এতদিন জানতাম, এ কি বলে বাবুর বেটারা, হ্যাঁ কি বদ্দা কেউ হাইরা যাইতেছেন বুঝলাম না। আমি তো হাইরা যাই না, আমি তো জয়ও করি না, আমি তো আপনাদের দাদু ভাই। ধন্যবাদ, চিন্তা করেন না, চট্টগ্রাম জিতবে, হতেই পারে। শেখ আমাদের সাথে এমডি মাহিদি ভাই যুক্ত। কবজের বছরে ঘুরিয়ে দিলেন মির্জা তাহির বেগ, বল যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে সীমানার দিকে দৌড়ে এসে ফিল্ডার ফেরত পাঠানোর আগে দুইটা বারের জন্য নিজেদের মধ্যে প্রান্তটা পরিবর্তন করবেন। আরো দুইটি রান যুক্ত হয়ে গেছে। সাথে সবুজ আহ সবুজ ও সবুজ ফর না কি বুঝলাম না এটা, দাদু কি নাম আপনার আমি বুঝি নাই, কিন্তু ক্ষমা করবেন। পরবর্তী বল জায়গায় দাঁড়িয়ে রক্ষণাত্মক ভঙ্গিতেই খেলেছেন তিনি। এই বল থেকে রান নেবার একদম করে সুযোগ নেই। আরো একটি ডট ডেলিভারি হয়েছে তানজিম বেলায় আসিফ আলী লম্বা করে তুলে আমাদের সাথে আবিদুল ইসলাম। হাকিমের খেল থেকে কেমনে চুপচাপ থাকবেন দাদু, আবারও চলে আসবো দাদু আপনাদের সাথে। I love you ভাই, আপনি কে সুন্দরভাবে কথা বলার জন্য ধন্যবাদ। Love you too. Tanzim Sakib চার নম্বর বলটা করলেন তিনি। পারি আম্পায়ার দুই হাত প্রসারিত করে সেটাই কিন্তু জানালেন। অতিরিক্ত রান গুনতে হবে, সাথে ফার্স্ট বাউন্সের একটা সংকেত জানিয়েছেন তানজিম সাকিবকে। ওই Mirpur Shere Bangla national cricket stadium কাদায় কাদায় পরিপূর্ণ দর্শকেরা দেখতে পাচ্ছি আমরা, অনেক দর্শক উপস্থিত হয়েছে। বাংলার ক্রিকেটটা যে এত জনপ্রিয় সেটা মিরপুরের দিকে তাকালেই দেখা সম্ভব। ওভারে পাঁচ নাম্বার বল লম্বা করে তুলে দিয়েছেন। Good up good up good up good up for the maxi, good up for the maxi. চালিয়ে দিয়েছেন ব্যাটসম্যান ভাড়া করে টমটম ট্যাক্সি। এই টমটম ট্যাক্সিতে করে বল সীমানার বাইরে। সুপার ম্যাক্সি। বিরাশি পাঁচ উইকেটের বিনিময়ে সুপার ম্যাক্সিমাম শট। এই মুহূর্তে তেতাল্লিশ বল থেকে তিরানব্বইটা রান।
বন্ধুরা, তোমরা কি জানো, শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম পাবে। খেলার আগে।
সেক্ষেত্রে বিরাশি পাঁচ উইকেট, তেরো ওভারের শেষ বলটা হাতে তানজিম সাকিব দৌড় শুরু করবেন তিনি। বল হারায়া ফেলেছে নাকি রে? হ্যাঁ দাদু ভাই, নাজমুল শান্ত, আব্দুল গাফফার সাকলাইন তিনিও কিন্তু সেখানটাতে যোগ দিয়েছেন কনভারসেশনে। কথা চলছে কিছু একটা, কথা চলছে কিছু একটা। আটানব্বই মিটারের লং ডিস্টেন্স বিশাল ছক্কা এই মুহূর্তে কিন্তু দেখতে পেলাম আসিফ আলীর ব্যাট থেকে। ওরে কিউটি, ছোট্ট একটা বেবি, সাবাস। <laughs> রাজশাহী সাপোর্টার তিনি। অবশ্যই যাচ্ছেন পরবর্তী শেষ বলটা হাতে, লেগ স্ট্যাম্পের বল ঘুরিয়ে দিয়েছেন, বল সীমানার বাইরে, চারটি run, back to back boundary. Asif Ali is on fire. চরে সীমানার বাইরে উড়ন্ত গতির সাকিবের কাছ থেকে রান নেওয়া ঠিকঠাকই আছে। এই ওভারেও চোদ্দ রান, তিন ওভারে সাঁইত্রিশ খরচ করেছেন তিনি। সাবাস বেটা তানজিম সাকিব। বাংলাদেশ বিশ্বকাপ না খেলে ওদের অনেক ভালো হলো আর কি, মান সম্মান সব গলদ হয়ে যেত। ছিয়াশি পাঁচ উইকেটের বিনিময়ে চট্টগ্রাম রয়্যালস। তেরোতম ওভারের খেলা শেষ হয়ে গেছে, চোদ্দ নম্বর ওভারের খেলা শুরু হতে যাচ্ছে। চোদ্দ নম্বর ওভারের ফার্স্ট বল, চৌত্রিশ বল খেলে আটত্রিশ রানে ব্যাট করা ব্যাটসম্যান মির্জা তাহির বেগ থাকবেন অন স্ট্রাইকে। নয় বল খেলে চোদ্দ রানের পার্টনারশিপ, বল হাতে হাসান মুরাদ। ব্যক্তিগত শেষ ওভারটাতে বল করতে এসেছেন তিনি। হাসান মুরাদ ব্যক্তিগত শেষ ওভারে বল করতে এসেছেন এবং সেখান থেকে অন স্ট্রাইকে প্রথম বলটা সিঙ্গেলে পরিণত করে আসিফ আলীকে স্ট্রাইক রোটেট করে দেওয়া হয়েছে। সাত বল খেলে দশ রানে এক চার এক ছক্কা তার ব্যাট থেকে, একশো বিয়াল্লিশ তার স্ট্রাইক রেট। যাচ্ছেন মুরাদ, উইকেট তোলার জন্য যিনি পেতে রাখেন ফাঁদ, লম্বা করে তুলে দিলেন, কাউকার্ডারে ফিল্ডার ছিলেন, আর ছটাক খানেক জোরে মারলেই বলটা তালুবন্ধ হয়ে যেত। দুইটা উইকেট তুলে দিয়েছেন হাসান মুরাদ। ওভারের দুই নাম্বার বল থেকে দুইটা বাড়ির জন্য প্রান্তটা পরিবর্তন, উননব্বই পাঁচ উইকেটের বিনিময় চট্টগ্রাম রয়্যালস। আট বল খেলে বারোতে ব্যাট করছেন আসিফ আলী। এরপরে কিন্তু আমির জামালও আছেন, অবশ্যই টার্গেটেড ব্যাটার আমির জামাল, মির্জা তাহির জামাল। এই তিনজনের যদি দুই চেষ্টা ছিল, স্ট্যাম্প বরাবর বলটা করেছিলেন কিন্তু হাসান মুরাদ, এবং সেখান থেকে এই বল থেকে রান নেওয়ার একদম করে সুযোগ, একটা বারের জন্য সুযোগ হয়েছে, প্রান্তটা পরিবর্তন, ছয়টা রান খরচ করেছেন। এক্সিলেন্ট বল হাসান মুরাদের কাছ থেকে, তিন দশমিক নয় এক ইকোনমিতে বল করে পনেরো রান খরচ করে দুইটা উইকেট তুলে দিয়েছেন হাসান মুরাদ। অবশ্যই শেষ বলটা করতে যাচ্ছেন তিনি তার স্পেলের, তুলে দেওয়ার চেষ্টা ছিল, গড গদা গড গড গদা গড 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 গড, উইকেটের পতন এই যে মির্জা তাহির বেগ। গনগনা গন হয়ে গেলেন, গনগনা গন হয়ে গেলেন, আরো একটা জাহাজ ডুবে গেল, বন্দর নগরীর আরো একটি জাহাজ। এই মুহূর্তে ঝড়ে কিন্তু টাল বা টাল হয়ে গেলেন তিনি। নোঙ্গর ফেলতে পিছনের দিকে আবারও যেতে চেয়েছিলেন, কিন্তু বন্দরের আগেই তার জীবন শেষ। গন গনা গন মির্জা তাহির বেগন। আরো একটা বার কিন্তু গনগনা গন হয়ে গেলেন। উইকেটের পতন, বিরানব্বই ছ উইকেট। সানাউল্লাহ জিতবে দাদু ভাই, হ্যাঁ সানাউল্লাহ জিতবে। ধন্যবাদ আপনাকে। দাদু আরিচা টু কাজিরহাট সেতু চাই, আমিও কিন্তু সেটা খুব আপনার পক্ষে আছি দাদু ভাই। এমডি মামুন যুক্ত আমাদের সাথে, রিপন মোহাম্মদ যুক্ত আছেন সিঙ্গাইর বালিগঞ্জের পক্ষ থেকে। বাংলাদেশ আর রাজশাহী চ্যাম্পিয়ন হতে যাচ্ছে আশা করি প্রথমবারের মতো রাজশাহী। আনোয়ার দাদু ভাই, রাজশাহী প্রথমবার নয়, এটা রাজশাহীর দ্বিতীয়বার। দুই হাজার আঠারো সালে রাজশাহী কিন্তু রয়্যালস নামে একটা দল ছিল, রাজশাহী রয়্যালস, তারাই প্রথমবারের মতো কাপ নিয়েছিল। এটা দ্বিতীয়বার হতে যাচ্ছে রাজশাহীর এই মুহূর্তে। দাদু আপনার ধারাভাষ্য ভালো লাগে, ধন্যবাদ সাবিউল দাদু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার চমৎকার ধারাভাষ্য এতটাই আকর্ষণীয় যে টিভি চালু রেখেও আপনার মুখের কথা শুনি। ধন্যবাদ আমিনুল ইসলাম। পরবর্তী বল, slower delivery, Abdul Gaffar Saqlain wicket নেবার জন্য যিনি এগিয়ে থাকেন এক লাইন, তবে এইখানটাতে কিন্তু হোয়াইট ডেলিভারি। আরো একটা অতিরিক্ত রান করতে হবে, আরো একটা অতিরিক্ত রান কিন্তু যুক্ত হয়ে গেছে স্কোর বোর্ডে। আব্দুল গাফফার সাকলাইন তিনি আছেন বোলিংয়ে, ব্যক্তিগত তিন নম্বর ওভারে বল করতে এসেছেন তিনি। No ball is a free hit. New batter Amir Jamal non strike প্রান্তে থাকবেন তিনি। তবে এই মুহূর্তে আব্দুল গাফফার সাকলাইন তিনি কিন্তু নো বল করেছিলেন, কাজে লাগাতে পারেননি নো বলটাকে। ওই আসিফ আলী একটা বারের জন্যই প্রান্তটা পরিবর্তন হয়েছে। এক্সেলেন্ট বোলিং আব্দুল গাফফার সাকলাইনের কাছ থেকে, দুর্দান্ত ভাবে তিনি কিন্তু সেভ করেছেন এই জায়গায় নো বলটাকে। দাদু ভাই আমরা কি বিশ্বকাপ খেলবো না? না, সোহেল সুমন দাদু বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। ম্যাচ উইন রাজশাহী লিখেছেন তাশরিফ দাদু ভাই, তাকে ধন্যবাদ জানাই। সাকিবুল ইসলাম যুক্ত ছিলেন। পরবর্তী বলটা ব্যাট ছুঁই ছুঁই করে উইকেট রক্ষকের গ্লাভসে, ব্যাট ছুঁই ছুঁই করে উইকেট রক্ষকের গ্লাভসে। আরো একটা বার কিন্তু লক্ষ্য করলাম আমরা ডট ডেলিভারি। দৌড় শুরু করবেন পরবর্তী বলটা হাতে, ওভারের পরবর্তী বল, দৌড় শুরু করবেন আব্দুল গাফফার সাকলাইন।
আব্দুল গাফফার সাকলাইন দৌড় শুরু করবেন তিনি ওভারের ঠিক পরবর্তী বলটা হাতে।
সকালে গাড়ি চালিয়ে খাবি
এবারে কিন্তু পয়েন্ট বরাবর ড্রাইভ করা হয়েছিল, ডিপ পয়েন্ট অঞ্চল থেকে যত করে ফেরত পাঠানো হলো বলটাকে।
কত বলতে চব্বিশে
ডিপ পয়েন্ট অঞ্চল থেকে যত করে ফেরত পাঠানো হয়েছে বলটাকে।
ঠান্ডা দুধ ভালো তো।
একটা বারের জন্য প্রান্তটা পরিবর্তন, পঁচানব্বই পঁচানব্বই এই মুহূর্তে ছ উইকেটের বিনিময়ে তেরো বল খেলে চোদ্দ রানে ব্যাট করছেন আসিফ আলী। দাদু মেরে খেলতে হবে, উপায় নেই, মেরে খেলতে হবে, সময় নেই দাদু ভাই। যাচ্ছেন পরবর্তী বলটা হাতে, আরো একটা বার জোরালো আবেদন ছিল, তবে আম্পায়ার বললেন আমার মন ভালো নেই, তোমরা কি আমাকে কোনো ম্যাঙ্গো দিয়েছ?
কেন
আমরা লক্ষ্য করছি পরবর্তী বলটা হাতে দৌড় শুরু করবেন।
না, কোনো টাকা দিব
সাবস্ক্রাইব করে দিয়েছেন আমাদেরকে শান্ত দাদু, তাকেও ধন্যবাদ জানাই।
টাকা এমনি পকেট খরচ বিশ তিরিশ টাকা দিবি, খাওয়ার লেগে খাইতে খাইয়া যাবি, তারপরে টাকা
ইমন ভাই সাবস্ক্রাইব করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন জাকারিয়া, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিয়েছেন আমাদেরকে খালিক ভাই, শিপন ভাই সাবস্ক্রাইব বাটন ক্লিক করেছেন।
আটটার সময় যাবে তো আনবো। হ্যাঁ, পানি চলে
অবশ্যই বাতেন ভাই লম্বা করে তুলে দিয়েছেন আমির জামাল, কাউকার্ডারে ছিল ফিল্ডার। দুইটা বারের জন্য প্রান্তটা পরিবর্তন হবে, দুইটা বারের জন্য প্রান্তটা পরিবর্তন। আরো দুইটি রান যুক্ত হয়ে গেছে স্কোর বোর্ডে, আরো দুইটি রান যুক্ত হয়ে গেছে স্কোর বোর্ডে। দলীয় সংগ্রহটা লক্ষ্য করছি সাতানব্বই, ছ উইকেটের বিনিময়ে চট্টগ্রাম। পনেরো নম্বর ওভারের খেলাটাই চলছে, একত্রিশ বল থেকে আটাত্তরটা রান করতে হবে। আরো একটা গ্র্যান্ড ফাইনালে উঠেও ওই ট্রফিটা যদি ছুঁয়ে দেখতে না পারেন তারা, সেটা খুবই কষ্টদায়ক হবে। Good enough for the maxi,
পারবি আসুন।
good enough for the maxi. চালিয়ে দিয়েছেন ব্যাটসম্যান ভাড়া করে ট্যাক্সি, ওই টম টম ট্যাক্সিতে বল সীমানার বাইরে, বল চলে গেছে বাউন্ডারি লাইন অতিক্রম করে সীমানার বাইরে। একশো তিন ছ উইকেটের বিনিময়ে তিরিশ বল থেকে বাহাত্তরটা রান প্রয়োজন, প্রতি ওভারে রান দরকার চোদ্দ দশমিক চার শূন্য করে। তিন ওভারে চব্বিশটা রান খরচ করে কোনো উইকেটের দেখা পাননি আব্দুল গাফফার সাকলাইন, যদিও তিনি উইকেট তোলার জন্য এগিয়ে থাকেন এক লাইন। দাদু কথা ঠিক কিনা বলেন? সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ, এবং যারা এখনো আমাদের নামগুলো উল্লেখ করেন নাই কমেন্ট বক্সে সাবস্ক্রাইব করে নামগুলো উল্লেখ করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে আপনাকে আমি অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত করতে পারি সব সময়। আমার অনেক কষ্ট হয় দাদু, যতদিন বিপিএল ছিল আপনি আমাদের কত বিরোধ যুক্ত আছেন আমাদের সাথে।
পানি খাবি?
হুম।
তিনি বলেছেন হক কখনো ভাগ্যে থাকলে চট্টগ্রামই হবে ইনশাআল্লাহ, হতেই পারে, দেখা যাক কি হয়। যাচ্ছেন জেবিন ইসলাম, আবার ফার্স্ট বলটা হাতে লম্বা।